সবাই আমার সাথে বেইমানি করছে, আফসোস শুধু আমি পারলাম না। এই দুনিয়ার মানুষগুলো বড়ই অদ্ভুত, হাসতে হাসতে বুকে তীর মারে কথা দিয়ে। এই দুনিয়ার মানুষগুলো বড়ই স্বার্থপর। তোমার যদি কিছু চাওয়ার থাকে তোমার রবের কাছ থেকে চাও, ইনশাল্লাহ একদিন পেয়ে যাবে। বছরে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তুমি তিনশো চৌষট্টি দিন নিও আর একদিন আমারে দিও, সেই দিনই তোমার শেষ দিন হইব। কথাটা ব্রেনটে রেখো।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видеть лишь раз его доводилось.
যার জন্য পাগলামি করবা সেও একদিন তোমাকে ছেড়ে চলে যাবে পাগল বলে। যখন কারো মুখের থেকে শুনতাম কেউ ইসলামের জন্য শহীদ হয়েছে, তখন নিজের উপরে নিজেরই অনেক ঘৃণা হইতো। কী কারণে জানো? কারণ সেখানে আমি ছিলাম না কেন। যাই হোক, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমরা একটা সুযোগ পাচ্ছি, তোমরা রেডি থাইকো, আমরা আসতেছি। তোমার থেকে অনেক বড় বড় বাল চিরুরাই আমাদের ধর্মে কোনো বালটাই ছিটতে পারে নাই, আর তো তুমি পিঁপড়া, চুটকি দিলে উইরা যাইবা, তুমি আর কি বালে যুদ্ধ করবা। ধন্যবাদ। ইন্ডিয়াবাসী, তোমরা বাংলাদেশকে তুচ্ছ মনে করো না। তোমাদের একে ফোরটি সেভেন ভাঙার জন্য আমাদের হ্যামারই যথেষ্ট। কথাটা ব্রেনটে রেখো।